কনসার্ট শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে জানা গেল আজকের আয়োজন স্থগিত। অথচ পাকিস্তান থেকে আলোচিত 'জাল সদস্যরা ঢাকায় এসেছেন দুদিন আগেই। ২৬ সেপ্টেম্বর হয়ে গেছে সংবাদ সম্মেলনও। দেশের ভাইকিংস, অর্থহীন ব্যান্ডের সদস্যরাও প্রস্তুত। কনসার্ট স্থলের সেটআপ প্রায় চূড়ান্ত। এরই মধ্যে জানা গেল আপাতত হচ্ছে না আয়োজনটি। বিস্তারিত জানাতে হয়ে গেল আরও একটি সংবাদ সম্মেলন।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
So we'd like to start our press conference and
২৭ September বিকালে পূর্বাচল ৩০০ fit এক্সপ্রেসওয়ের ঢাকা এরিনায় জমকালো আয়োজনে পর্দা ওঠার কথা ছিল legend of the
so what Arthohin
Personally one of the founder member.
decade কনসার্টের, যেখানে ১০ বছরেরও বেশি সময় পর ঢাকায় পারফর্ম করার কথা ছিল পাকিস্তানের ব্যান্ড জালের।
তো আমরা আসলে
সঙ্গে কামব্যাক হিসেবে থাকতেন দেশের বেজবাবা সুমন ও
প্রত্যেকটা শো যখন আমাদের সামনে
ballpark like this, but music is culture.
অর্থহীন। প্রতিষ্ঠার ২৭ বছর উদযাপন করার কথা ছিল ভাইকিংস সদস্যদের।
Yeah, it's for you. Yeah. Thank you so much. Thank you.
তবে শুক্রবার বেলা ১১:১৫ নাগাদ আয়োজক প্রতিষ্ঠান এসএনের পক্ষ থেকে একটি মেইল বার্তায় জানানো হয়, কনসার্টটি অনুষ্ঠিত হচ্ছে না ২৭ সেপ্টেম্বর, কারণ বৃষ্টি।
ভাইকিংসে। তো
অনেকেই অনুমান করেছেন হঠাৎ স্থগিত ঘোষণার পেছনে বৃষ্টির বাইরেও থাকতে পারে অন্য কোনো কারণ। সেটা হতে পারে রাজনৈতিক কিংবা আমলাতান্ত্রিক।
I will answer after your second.
সেসবের বিস্তারিত জানাতেই ২৭ সেপ্টেম্বর সন্ধ্যায় আয়োজিত হলো এক সংবাদ সম্মেলন। জানা গেল বৃষ্টি আসল কারণ। এই কনসার্টের সাথে জড়িত অনেক ব্যবসা প্রতিষ্ঠান তাদের ক্ষতির কথা চিন্তা করেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত।
টানা বৃষ্টির কারণে আমাদের মাঠটার অবস্থা আসলে তেমন একটা, it's not comfortable for customers, কারণ আমাদের যারা টিকিট কেটেছেন বা যারা আসলে শ্রোতারা আসার যেভাবে আমরা আসলে পরিস্থিতি, গতকালকে প্রেস কনফারেন্স আমি বলেছি যে এক্সপিরিয়েন্সটা ডিজাইন হওয়ার কথা। সো 'জাল এখনো বাংলাদেশে আছে, he is here. আমরা খুবই সুন অ্যানাউন্স করে দিব আওয়ার নেক্সট স্টেপ খুবই তাড়াতাড়ি।
জানা যায় খুব দ্রুতই অনুষ্ঠিত হবে কনসার্ট।
তারপরেও কিন্তু আউটডোরের কিছু
১০ বছরেরও বেশি সময় পর বাংলাদেশের কনসার্টে অংশ নিতে এখন ঢাকায় পাকিস্তানি ব্যান্ড 'জাল। ব্যান্ডের আদাত অ্যালবামের ২০ বছর পূর্তি উদযাপন হবে এই কনসার্টের মাধ্যমে। দেশের 'জাল ব্যান্ড প্রেমীদের অপেক্ষা নতুন তারিখের আয়োজনের।
আমি আসলে one of the founder member. তো আমরা আসলে প্রত্যেকটা শো যখন আমাদের সামনে।
Ahmed Tauquir, showbiz tonight.